Hello friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে mondir Nagori Bishnupur নিয়ে। বাঁকুড়া জেলার মহকুমা শহর হচ্ছে বিষ্ণুপুর। আদিকালে এর নাম ছিল বনবিষ্ণুপুর। আর এই বনবিষ্ণুপুর ছিল প্রাচীন মল্লভৌম রাজ্যের রাজধানী। এই বিষ্ণুপুরে রয়েছে অনেক উল্লেখযোগ্য মন্দির, যেমন রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়া মন্দির, মৃন্ময়ী মন্দির, আরও অনেকগুলি মন্দির। এর মধ্যে বেশিরভাগই টেরাকোটা মন্দির, অর্থাৎ পোড়ামাটির তৈরি। আমরা যেহেতু মেদিনীপুরে থাকি, তাই মেদিনীপুর স্টেশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস করে 3টি স্টেশন পরে বিষ্ণুপুরে আসি আর তারপর টোটো ধরে আমাদের যাত্রা শুরু করলাম। এখানে বলে রাখি, স্টেশনের বাইরে অনেক টোটো ও গাড়ি অ্যাভেলেবল থাকে, সো তোমরা নিজেরা যাচাই করে টোটো কিংবা গাড়ি নেবে, তা না হলে ঠকে যেতে পারো। কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়ার আশেপাশে যারা থাকো তারা একদিনের ছুটিতে চাইলে ঘুরে আসতেই পারো। ট্যুরটা কিন্তু মন্দ হবে না। সেখানে মন্দিরের পাশাপাশি অনেক রিসোর্টও রয়েছে। বেশ খানিকটা জার্নি করার পর বিষ্ণুপুরে আমাদের প্রথম গন্তব্যস্থল রাসমঞ্চে এসে পৌঁছালাম। আর এখানেই আমাদেরকে টিকিট কিনে নিতে হবে। এখানে বলে রাখি, বাচ্চাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই, শুধুমাত্র 15 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের জন্য টিকিট প্রযোজ্য। আর টিকিট মূল্য প্রতিজনে 25 টাকা করে। আর 25 টাকা দিয়ে টিকিট কেটে তোমরা মোট দেখতে পারবে 3টি মন্দির। এই সেই রাসমঞ্চ, যা মল্লরাজা বীরহাম্বীর প্রায় 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। রাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণের মূর্তি এই মঞ্চে আনা হতো সকল মানুষের দর্শনের জন্য। এই মঞ্চের নিচের বেদিগুলি মাকড়া পাথরের তৈরি আর উপরে স্থাপত্য হলো ইটের তৈরি।
এই মঞ্চের চারিদিকে রয়েছে সবুজে ঘেরা মাঠ আর সুন্দর রকমারি ফুল, যা তোমার মনকে স্নিগ্ধ ও শান্ত করে তোলে। এখানে একটা কথা বলে রাখি যে আমরা ভারতীয়দের জন্য টিকিট মূল্য মাত্র 25 টাকা, আর আদার্স কান্ট্রি থেকে আসা লোকেদের জন্য টিকিট মূল্য 300 টাকা। এখন আমরা যাব ছিন্নমস্তা মন্দিরে, আর তার ঠিক পাশেই রয়েছে দলমাদল কামান। দলমর্দন থেকে দলমাদল শব্দটি এসেছে। দল শব্দের অর্থ হলো শত্রু আর মর্দন শব্দের অর্থ হলো দমন। কথিত আছে এই কামানের সাহায্যে নাকি আক্রমণকারীদের বিদায় করেছিলেন, সেই থেকেই কামানটির নাম দলমর্দন। আর এই মন্দিরের নাম ছিন্নমস্তা মন্দির। মেদিনীপুর নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা ভৈরবী মাতা ও রাধারানী দেবীর আদেশে এই মন্দির প্রতিষ্ঠা করেন। অপূর্ব এই মায়ের মূর্তিটি গোটা একটা শ্বেতপাথর কেটে তৈরি করা হয়েছে। তারপর আসি লালবাঁধে। বিষ্ণুপুরের 7টি বাঁধের মধ্যে এই বাঁধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজা মোট 7টি বাঁধ জলের কষ্ট দূর করার জন্য খনন করেছিলেন। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল নর্তকী হিসাবে। রাজা ও লালবাইয়ের মধ্যে একটা সম্পর্ক ছিল। কথায় আছে রানী ও প্রজারা এই বাঁধে লালবাই ও তার ছেলেকে নৌকা ডুবিয়ে মেরে ফেলেছিলেন, সেই থেকে এর নাম লাল বাঁধ। তারপর আমরা চলে গেছিলাম পাঁচচূড়া মন্দিরে। মন্দিরের সামনে স্থানীয়রা হাট নিয়ে বসে। এদের কাছে রয়েছে পোড়ামাটির রকমারি জুয়েলারি, ঘর সাজানোর জিনিস ও বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছু। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি 1643 খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। পোড়ামাটির অলঙ্কারের প্রাচুর্যে এই ইটের মন্দিরটি সর্বশ্রেষ্ঠ। এই মন্দিরের বাইরে ও ভিতরের দেওয়ালে রাসলীলা, ফুলকারি কাজ ও রামায়ণ মহাভারতের দৃশ্য দেখা যায়।
এই মন্দিরের আরেক নাম শ্যামরায় মন্দির। এই মন্দিরের শীর্ষস্থানে রয়েছে পাঁচটি চূড়া, তার জন্য তাকে পাঁচচূড়া মন্দিরও বলা হয়। রাধাশ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং বিষ্ণুপুরের অন্য একরত্ন মন্দিরের তুলনায় একটু ভিন্ন প্রকৃতির। এই মন্দিরের আজও রাধাশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ ঠাকুরের পূজা করা হয়। এখানে একসময় সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসী মঞ্চ ও রান্নাঘর এবং দক্ষিণ দিকের সামনে নাট্যমঞ্চ রয়েছে। আর এই মন্দিরের নাম মৃন্ময়ী মন্দির। মল্লরাজ জগৎমল্ল 997 খ্রিস্টাব্দে দেবীর দৈবাদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মূর্তিটি গঙ্গামাটির তৈরি। দুর্গাপূজার সময় 15 দিন ধরে পটে পূজা করা হয়। আর এই পূজা দেখার জন্য অনেক দূর থেকে লোক ও পর্যটকের সমাগম হয়।
এই মন্দিরের পাশেই রাজপরিবারের মানুষজন আজও বসবাস করেন এবং মন্দিরের পেছনেই রয়েছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। এখানকার লোকজন বলেন যে রামকৃষ্ণদেবও নাকি মাকে দর্শন করার জন্য এখানে এসেছিলেন। এখন আমরা চলে এসেছি লালজি মন্দিরে, আর এই মন্দিরে যেতে হয় বীরহাম্বীর উদ্যান পেরিয়ে। এই মন্দিরটি মল্লরাজা বীরসিংহ 1658 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এই একরত্ন শৈলীর মন্দিরটি মাকড়া পাথরের তৈরি। এই মন্দিরের একদিকে রয়েছে নাটমঞ্চ, অন্যদিকে তুলসী মঞ্চ এবং একটি প্রাচীন কুয়া ও রান্নাঘর রয়েছে, যেখানে রাধালালজি অর্থাৎ রাধাকৃষ্ণের ভোগ রান্না করা হতো। এখানে রাজ পরিবারের মেয়েরা পূজা দিতেন, তবে এখন বিগ্রহ নেই আর পূজাও করা হয় না। এটি হলো জোড়বাংলা মন্দির। এই মন্দিরটি প্রথম রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পাশাপাশি যুক্ত দুটি দুচালা ঘরের সমন্বয়ে তৈরি হয়েছে এবং এই ঘরের মাঝখানে বরাবর একটি চারচালা শিখর রয়েছে, তাই এই মন্দিরের নাম জোড়বাংলা মন্দির।
মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা বলে পরিচিত। এইটি ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। বিষ্ণুপুরের দর্শনীয় স্থানগুলি দেখার পর প্রায় 1 ঘন্টা জার্নি করে চলে গেছি জয়পুরের রিসোর্ট বনলতায়। সেখানে রয়েছে লাঞ্চ করার সুবিধা, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ। এই রিসোর্টটি 60 বিঘা জমি জুড়ে রয়েছে। তোমরা যারা গ্রাম বাংলা বা গ্রাম্য পরিবেশ ভালোবাসো তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা, কারণ এখানে ঢেকিতে চালের গুঁড়ো করে মা মাসিরা পিঠে বানায়। রয়েছে পুকুরের মাছ, গরুর খামার, দেশি মুরগি, টার্কি, এমো পাখি এবং বিভিন্ন আরও অনেক পশু পাখি। তাছাড়া রয়েছে বাগানের সতেজ ফলমূল ও শাকসবজি এবং রান্নার ব্যবহৃত মশলা, যা অর্গানিকভাবে তারা চাষ করে থাকেন এবং পুনরায় তা বনলতার হেসেলেই ব্যবহার করেন। এখানে রয়েছে রাত্রি যাপন করার সুব্যবস্থা। আর এই সমস্ত কিছু মেনটেন করার জন্য 1200 থেকে 1300 জন কর্মচারী রয়েছে এখানে। এছাড়া রয়েছে বিভিন্ন কালারের রকমারি ফুল, আর তাছাড়া রয়েছে ঘোড়ার গাড়ি। রিসোর্ট বনলতা খানিকক্ষণ ঘুরে দেখার পর এবার আমরা লাঞ্চ করে নেব। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব 4:20-এর অরণ্যক এক্সপ্রেসে করে। দূরপাল্লা থেকে আসা কিছু ট্রেনের সময়সূচি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আমার এই ব্লগ আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও কমেন্ট করে জানাবে, যাতে করে পরের ভিডিওতে এই ভুলগুলি আমি শুধরে নিতে পারি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের বিন্দুমাত্র আনন্দ দিতে পারি তাহলে একটা লাইক ও শেয়ার করে নিতে পারো, আর ভালো লাগলে সাবস্ক্রাইবও করে নিতে পারো।